আপনি কি জানেন পায়ের তলায় এটা ঘষলে ঘুম দ্রুত আসে? সকালে এই খাবার খেলে শক্তি সঙ্গে সঙ্গে বাড়ে। আপনি কি এটা জানেন চুলের গোড়া মজবুত করতে এই তেলটি ব্যবহার করুন? চোখ ক্লান্ত, এই ফল খেলে চোখ ফ্রেশ লাগবে। আপনি কি এটা জানেন হঠাৎ মাথা ঘুরছে, এই খাবার দ্রুত আরাম দিবে? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি জানেন পায়ের তলায় কোনটি ঘষলে ঘুম ভালো হয়? এ নারকেল তেল, বি ল্যাভেন্ডার তেল, সি সরিষার তেল, ডি অলিভ তেল। সঠিক উত্তর ল্যাভেন্ডার তেল। সকালে কোন খাবার খেলে শক্তি বাড়ে? এ কলা, বি আঙ্গুর, সি কমলা, ডি পেয়ারা। সঠিক উত্তর কলা। আপনি কি এটা জানেন চুলের গোড়া মজবুত করতে কোন তেল? এ বাদামের তেল, বি নারকেল তেল, সি অলিভ তেল, ডি সরিষার তেল। সঠিক উত্তর নারকেল তেল। 4 নাম্বার, চোখের ক্লান্তি কমাতে কোন ফল খেলে ভালো? এ ব্লুবেরি, বি কলা, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর ব্লুবেরি। 5 নাম্বার, হঠাৎ মাথা ঘুরলে কোনটি খাবার কার্যকর? এ আদা, বি টমেটো, সি লেবু, ডি কলা। সঠিক উত্তর আদা। 6 নাম্বার, দাঁতে সংক্রমণ কমাতে কোনটি ব্যবহার করা যায়? এ লবণ, বি চিনি, সি মধু, ডি দুধ। সঠিক উত্তর লবণ। 7 নাম্বার, পায়ের ঝাঁজ কমাতে কোনটি সাহায্য করে? এ লেবুর রস, বি নারকেল তেল, সি অলিভ তেল, ডি লবণ।
সঠিক উত্তর লেবুর রস। 8 নাম্বার, কাশি কমাতে কোনটি দ্রুত কার্যকর? এ আদার রস, বি লেবুর রস, সি মধু, ডি পানি। সঠিক উত্তর আদার রস। 9 নাম্বার, ত্বকের দাগ কমাতে কোন ফলের রস ব্যবহার করা যায়? এ আনারস, বি কলা, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর আনারস। 10 নাম্বার, হাড় শক্ত করতে কোন খাবার জরুরি? এ দুধ, বি কলা, সি টমেটো, ডি পেঁয়াজ। সঠিক উত্তর দুধ। 11 নাম্বার, গ্যাস্ট্রিক কমাতে কোনটি খেলে আরাম পাওয়া যায়? এ আদা, বি হলুদ, সি লেবু, ডি দুধ। সঠিক উত্তর আদা। 12 নাম্বার, চোখের লালচে ভাব কমাতে কোনটি? এ শসার রস, বি লেবুর রস, সি কমলার রস, ডি কলা। সঠিক উত্তর শসার রস। 13 নাম্বার, ওজন কমাতে কোন পানীয় সবচেয়ে কার্যকর? এ গ্রিন টি, বি লেবুর জল, সি দুধ, ডি কফি। সঠিক উত্তর গ্রিন টি। 14 নাম্বার, ঠান্ডা লাগলে কোনটি গরম রাখে? এ আদা, বি লেবু, সি টমেটো, ডি কলা। সঠিক উত্তর আদা। 15 নাম্বার, হজম শক্ত করতে কোন ফল সাহায্য করে? এ পেঁপে, বি কলা, সি আপেল, ডি কমলা।
সঠিক উত্তর পেঁপে। 16 নাম্বার, ক্ষুধা কমাতে কোন খাবার কার্যকর? এ বাদাম, বি কলা, সি আঙুর, ডি পেয়ারা। সঠিক উত্তর বাদাম। 17 নাম্বার, মস্তিষ্কের স্মৃতি বাড়াতে কোনটি ভালো? এ আখরোট, বি বাদাম, সি দুধ, ডি চিনি। সঠিক উত্তর আখরোট। 18 নাম্বার, পায়ের ঠান্ডা ভাব কমাতে কোন তেল ব্যবহার করা যায়? এ সরিষার তেল, বি নারকেল তেল, সি অলিভ তেল, ডি লবণ। সঠিক উত্তর সরিষার তেল। 19 নাম্বার, চোখের কোণ শুকনো থাকলে কোনটি সাহায্য করে? এ শসার রস, বি কমলার রস, সি টমেটো রস, ডি কলার রস। সঠিক উত্তর শসার রস। 20 নাম্বার, চুলের উজ্জ্বলতা বাড়াতে কোন ফলের রস ভালো? এ আঙুর, বি কলা, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর আঙুর। 21 নাম্বার, ঘুমের মান বাড়াতে কোন পানীয় কার্যকর? এ গরম দুধ, বি চা, সি কফি, ডি কোক। সঠিক উত্তর গরম দুধ। 22 নাম্বার, দাঁতের দাগ কমাতে কোন ফল সবচেয়ে কার্যকর? এ স্ট্রবেরি, বি কলা, সি আপেল, ডি আনারস। সঠিক উত্তর স্ট্রবেরি। 23 নাম্বার, ক্ষুধা বাড়াতে কোন পানীয় সাহায্য করে? এ লেবুর জল, বি চা, সি কফি, ডি দুধ।
সঠিক উত্তর লেবুর জল। 24 নাম্বার, শরীরে শক্তি বাড়াতে কোন ফল সবচেয়ে ভালো? এ কলা, বি আপেল, সি আনারস, ডি কমলা। সঠিক উত্তর কলা। আপনি কি এটা জানেন পায়ের তলায় কোনটি মাখলে নার্ভের ব্যথা দ্রুত আরাম পায়? এ অলিভ তেল, বি সরিষার তেল, সি নারকেল তেল, ডি ল্যাভেন্ডার তেল। সঠিক উত্তর নারকেল তেল।